আসসালামু আলাইকুম। কি অবস্থা বাবু, কি নাম তোমার?
মাসুম।
মাসুম। আহ, কি কি বিক্রি করতেছো?
এই পানি, জুস, লাচ্ছি।
পানি, লাচ্ছি। আহ ডেইলি কত টাকা ইনকাম হয়?
হয় পাঁচ এক হাজার দুই হাজার হয়, তিন হাজার পনেরোশো।
ইনকাম হয়। এই জিনিসগুলার কি তোমার না তুমি চাকরি করো?
চাকরি করি।
চাকরি করো। আহ, তাহলে তোমাকে দৈনিক কত টাকা দেওয়া হয়?
তিনশো।
তিনশো টাকা। ও, কতদিন ধরে এই ব্যবসার সাথে আছো?
দুই মাস।
দুই মাস। কয়টা থেকে কয়টা পর্যন্ত বিজনেস করো?
একবারে একটা।
কয়টায় বের হইছো সকালবেলা?
সকালে বেরোছি।
সকালে বের হইয়া কয়টা পর্যন্ত?
দশটা।
রাত দশটা পর্যন্ত ব্যবসা করবা?
হ্যাঁ।
রাত দশটা পর্যন্ত।
যতন তো গাড়ি নাই, এই চোদ্দ নম্বরে আট নম্বরে এলেনে গাড়ি নাই, তখন তো বেচা কিনা।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
সিলেট।
সিলেট দেশের বাড়ি। এখানে কিভাবে আসছো ঢাকাতে?
গাড়ি আইসি ট্রেনে।
ট্রেনে আসছো। আহ, তোমার মা বাবাকে বলে আসছো?
হ্যাঁ।
তারা খোঁজ করে না?
কে কুছ করবো আমি হ্যাঁ।
বলে আসছো যে ঢাকাতে যাচ্ছি, চাকরি করব। আচ্ছা, পড়ালেখা করছো? পড়ালেখা মোটো করে নাই। তোমার আব্বু আম্মু আছে?
আছে।
ভাই বোন কয়জন?
দুই ভাই দুই বোন।
তুমি কি সবার বড়?
হ্যাঁ।
সবার বড়। আর বাকি তিনজন ছোট, বোনেরা ভাইরা ছোট।
ওই যে
আচ্ছা, তো দুপুরে কি দিয়ে খেলা?
খাইছি।
কি দিয়ে ভাত খেলা
এই
খাইছো?
মুরগি দিয়ে গেলাম না,
মুরগি দেখেছি, আর একটা মাছ, বড় মাছের কল্লা দেখেছি।
মুরগি দিয়ে। আচ্ছা, আর যার চাকরি করো উনি কি তোমার সিলেটের না ঢাকার কোনো জায়গার?
না, হ্যাঁ এই জায়গায়।
হ্যাঁ,
হ্যাঁ রে কি হ্যাঁ এই জায়গায়।
এই জায়গার না?
ওই দেখো ওইদিকে ওখানে খারাপ
আচ্ছা ঠিক আছে। তুমি এই যে মানে এই যে ছোট ভাই এদিকে তাকাও, এই যে এগুলো যে বিক্রি করে স্টেশনে, এই জন্য পুলিশে বা কেউ কি টাকা নেই তোমার কাছ থেকে?
না, আমার কাছে সব আমি রাত বিদায় কাজ করি।
টাকা পয়সা চায়? আচ্ছা, এখন তো স্টেশনে তো ব্যবসা করা নিষেধ,
যে আমি থাকি।
পুলিশে কেন নিষেধ না?
আমরা নিষেধ না, আমরা চালু।
তাই তোমাদের কিছু বলে না? আচ্ছা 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 ঠিক আছে। আমি এখন
বাইরে সাইরেন না ভাই।
আহ, একটা উম, কি খাবো, আমাকে একটা পানি দাও তো।
পানি এনে বিশ টাকা।
হুম। এটার দাম কত? বিশ টাকা। কম কত?
কম না।
এটা কি ইনটেক? এটা তো মনে হয় ইনটেক না।
ইন্ডে ইন্ডে
হ্যাঁ, আচ্ছা এটা রাখো, আমাকে একটা ফ্রুটো দাও, প্রাণ ফ্রুটো, বা, লাচ্ছি দাও, প্রাণ লাচ্ছি।
লাচ্ছি লাচ্ছি
এই যে লাচ্ছি কত এটা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা তো বেশি অনেক।
আচ্ছা, এটা নিলাম। ঠিক আছে, এটা ডেট আছে তো না?
একবারে সপ্তাহে ডেট আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, ভালো ব্যবসা করো। তোমার স্বপ্ন কি? বড় হলে কি হতে চাও?
স্বপ্ন হইলে বড় হইলে একটা চাই।
কি ব্যবসায়ী হতে চাও না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।